এখানে ওই যে কিছু ভাতা দেয়, ভাতা মানে আপনি যেখানে যাচ্ছেন প্রতিদিন টিফিন ভাতা সিস্টেমে আপনি প্রায় কোর্স শেষের পরে বারো তেরো হাজার টাকা আপনি পাবেন। আমাদের ধরেন ওখানে সার্টিফিকেট বা সৌন্দর্য বিহেভিয়ার এগুলো দিয়ে তেমন আমাদের একটা জব হয় না। যদি
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছে। প্রতিবার নিয়ে চলে আসলাম ভিন্ন একটি আয়োজন নিয়ে। আজ আমরা কথা বলবো সন্দ্বীপ টিটিসি অর্থাৎ সন্দ্বীপ টেকনিক্যাল ট্রেনিং সেন্টার প্রবাসীদের ক্ষেত্রে কেমন ভূমিকা পালন করে এবং কি করে, এই বিষয়ে কথা বলার জন্য আমাদের সাথে আছেন মোহাম্মদ পারভেজ আলম, সন্দ্বীপ টিটিসি থেকে প্রশিক্ষণপ্রাপ্ত। পারভেজ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
পারভেজ ভাই, আপনার কাছে জানতে চাই, আপনি তো দীর্ঘদিন যাবৎ সন্দ্বীপ টিটিসিতে প্রশিক্ষণ নিয়েছেন। সন্দ্বীপ টিটিসি আসলে প্রবাস যেতে ইচ্ছুক তাদেরকে কিভাবে প্রস্তুত করে?
ভাই অসংখ্য ধন্যবাদ, আপনি বর্তমানে একটা সমসাময়িক বিষয় নিয়ে আমাকে প্রশ্ন করছেন। সন্দ্বীপ টিটিসি হচ্ছে আমাদের এই প্রবাসমুখী মানুষের জন্য অপার একটা সম্ভাবনা। তো আমি ওখানে দ্বিতীয় ব্যাচে, প্রথম ব্যাচ না দ্বিতীয় ব্যাচ থেকে আমি ওখানে একটা কোর্স করেছিলাম। ওই কোর্সে আমার আমি গ্রাফিক্স ফর ফ্রিল্যান্সিং এর উপরে, কম্পিউটারের উপরে যে কোর্স করছি, ওখানে কম্পিউটারের উপরে তিনটে কোর্স চলমান। একটা হচ্ছে graphic computer operation, graphics, graphics for freelancing. এর বাইরেও আপনার ওখানে টেকনিক্যালি ইলেকট্রিশিয়ান, ইলেকট্রিশিয়ানের কাজ শেখানো হয়, তারপরে ড্রাইভিং, মোটর ড্রাইভিং, এখন আবার অ্যাড হয়েছে ফোর ক্লিপ, যেগুলো মাল উঠানো হয়। তো এই ধরনের প্রশিক্ষণগুলো যদি আমরা করে প্রবাসে যেতে পারি, আমি মনে করি এটা প্রবাসমুখী মানুষের জন্য অপার একটা সম্ভাবনা। তো বিদেশে তো আমরা কোনো কর্ম শিখে যেতে পারি, যদি আমাদের কোনো কর্মদক্ষতা থাকে, ওটার মর্যাদা মানে ওটার প্রায়োরিটি সবচেয়ে বেশি দেওয়া হয়।
যুবকদের ক্ষেত্রে এটি কতটুকু গুরুত্বপূর্ণ?
অবশ্যই অবশ্যই এখানে অনেক গুরুত্বপূর্ণ। দেখেন আমরা তো এখানে ম্যাক্সিমাম মানুষ যেহেতু আমরা প্রবাসমুখী, সবাই কিন্তু পড়াশোনা করে, পড়াশোনার পাশাপাশি যদি আমরা বিভিন্ন কোর্সগুলো করি, আমি আমার কলেজে পড়াশোনা চালালাম, কলেজের পাশাপাশি আমি একটা ইলেকট্রিশিয়ান কোর্স করে নিলাম, একটা কম্পিউটারের উপর কোর্স করে নিলাম। আপনি দেখেন এটা চালু হওয়ার আগে সন্দ্বীপে কয়েকটা কম্পিউটার ট্রেনিং সেন্টার ছিল। তো আমি একটা ট্রেনিং সেন্টার থেকে আমার এসএসসির পরে আমি কোর্স করছিলাম। তো ওখানে শেখা আর এখানে শেখা আকাশ পাতাল বেশ কম। এখানে যে টিচার গুলো আছে অমায়িক টিচার, এবং এরা ছাত্রদেরকে শেখানোর জন্য জুমে পর্যন্ত ক্লাস নেই। ক্লাসে আপনাদের সময় দেওয়ার পরও যদি আপনার ক্লাস কমপ্লিট না হয়, রাতে জুমে ক্লাস নিয়ে আপনার ক্লাসগুলো কমপ্লিট করে দেয়। এবং এখানে সরকারি বোর্ড থেকে খুব হাই লেভেলের টিচাররা আসে, আসে এখানে আপনার খুব খুব হার্ড লেভেলে আপনার পরীক্ষা হয়। আপনি পরীক্ষা উত্তীর্ণ হওয়ার পরে আর হচ্ছে আপনি যদি এখান থেকে কোর্স করেন, যদি সার্টিফিকেটটা, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল সার্টিফিকেট, আপনি যে কোনো ওয়ার্ল্ডের যে কোনো জায়গায় এই সার্টিফিকেট শো করে আপনি কাজ পেতে পারেন। আর যদি যেহেতু আমরা এখানে এখানে যে হাতে কলমে শেখানো হয়, প্র্যাকটিক্যালটা খুব কম। যদি আপনি এখানে ইলেকট্রিক কাম শিখেন, আপনি এখানে ড্রয়িং, মেজারমেন্ট বা যে ইলেকট্রিকের যে ক্লিন মিটার গুলো আছে, যেগুলো কারেন্ট পরিমাপ করে, কোথায় কি পরিমাণ কারেন্ট ব্যবহার করতে হবে, এগুলো যে আপনি প্র্যাকটিক্যাল কাজ করেন ওখানে খুব শিখবেন, কিন্তু দীর্ঘ সময়ের প্রয়োজন। কিন্তু আপনি এখানে যদি শিখেন, এখানে আপনার হাতে কলমে একদম মানে যে টেকনিক্যাল কলেজ যেভাবে শিখা ওইভাবে শিখতে পারবেন। এখান থেকে শিখে যদি আপনি কোনো বড় কন্ট্রাক্টরের আন্ডারে বা কোনো টেকনিশিয়ানের আন্ডারে যদি ছয় মাস বা পাঁচ ছয় মাস যদি ওর পিছনে সময় দেন, তাহলে আপনি ফুল, আমি মনে করি এক বছরের ভিতরে আপনি একজন ভালো লেভেলের দক্ষ প্রশিক্ষণার্থী বা একজন যেটার মোয়াল্লেম বলে, বিদেশে মোয়াল্লেম বলে, এখানে আমরা মিস্ত্রি বলি আর কি, আপনি একজন ভালো মিস্ত্রি বা মোয়াল্লেম হতে পারবেন। আর ভালো মিস্ত্রি বা মোয়াল্লেমের বিদেশে অনেক ডিমান্ড।
সন্দ্বীপ টিটিসি প্রবাসীদের অথবা বিদেশিদের কোম্পানির সাথে কোনো যোগাযোগ স্থাপন করে কোন কর্মসংস্থান করে কিনা?
আমি আমি যেহেতু সন্দ্বীপে পড়ছি, যখন আমাদের সেমিনার হয়েছিল আমি স্যারকে প্রশ্ন করছিলাম যে স্যার আমরা এখান থেকে প্রশিক্ষণ নিই, তো প্রশিক্ষণ নেওয়ার পরে আমি যে দক্ষতা অর্জন করলাম, তো এটা আমি আমার কোনো কোম্পানি আসবে কিনা, আমি এখান থেকে কোনো কোম্পানিতে ইন্টারভিউ দিতে পারবো কিনা। তো স্যার বলছে তোমাদের এই সন্দ্বীপ ট্রেনিং টিটিসিটা এখনো পুরোপুরি দীর্ঘ সময় হয় নাই, তবে বিভিন্ন বাংলাদেশে সারা সারা বাংলাদেশে এই টিটিসি গুলো অবস্থান আছে। তো বিভিন্ন ওরা যখন ওরা একটা পাঁচ বছর ছয় বছর বিভিন্ন শিক্ষার্থীদের অ্যাভেলেবেল হয় যে না আমাদের এখানে ভালো ভালো শিক্ষার্থী তৈরি হয়েছে যারা খুব দক্ষ, তখন ওরা বিভিন্ন কোম্পানি থেকে কোম্পানির কাছে লবিং করে। লবিং করার পর যে আমার এখানে দক্ষ দক্ষ এই ধরনের কম্পিউটারের উপরে, ইলেকট্রিশিয়ানের উপরে, মোটর ড্রাইভিং এর উপরে ভালো ভালো শিক্ষার্থী আছে, আপনার যদি আপনার যদি শ্রমিক প্রয়োজন হয় আপনি এখানে আসি আমাদের মাধ্যমে ইন্টারভিউ নিয়ে ওদেরকে আপনার কোম্পানিতে নিয়োগ দিতে পারেন। তো স্যার বলছি এটা হবে, তবে এটা যেহেতু এখনো নতুন চালু হয়েছে, আস্তে আস্তে আমরা বিভিন্ন কোম্পানির সাথে যোগাযোগ করতেছি। ওরা যখন কোম্পানি লোক হায়ার করার প্রয়োজন পড়ে তখন আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কোম্পানি এখানে ইন্টারভিউর ব্যবস্থা করবো। যদি এখানে ভালো ইন্টারভিউ দিতে পারে কোম্পানি এখান থেকে হায়ার করে নিয়ে যাবে।